হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে দেখো সকালবেলা উঠেছি আর কি, তো তারপরে এই যে বিছানার বেডশিটটা আজকে পাল্টাবো, তো তাই তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু এখন কিন্তু আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আজকে ছোটো মামনির আর কি টিউশন নেই, আর বড় মেয়ে মেয়ে গেছে আর কি টিউশনে, আর ছেলেও গেছে টিউশনে। আর বড় মেয়ের টিউশন থাকলে একদম মানে সাড়ে পাঁচটার থেকেই আর কি জাগনা হতে হয়, কারণ ওর ছটা সাড়ে ছটার সময় টিউশন, তো এর জন্যে আর কি। কিন্তু আমি কিন্তু উঠি না অত সকালে, আমি একটু লেটেই উঠি, ওরা যায় আর কি, তারপরে আমি উঠি। তো এই যে সাতটা, কখনো সাতটা বা কোনো সময় পৌনে সাতটা বা কোনো সময় সোয়া সাতটা, এরকম টাইমের মধ্যে উঠে পড়ি। তারপরে উঠে পড়ে এই যে এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে ওর বাবা কিন্তু এখনও শুয়ে আছে, তো ওর বাবাকে ডাকছি যে উঠে পড়ো, বেলা হয়ে গেছে। তা ওর বাবাও উঠে পড়লো। তারপরে এই যে দেখো আমার বিছানাটা এখন পরিষ্কার করা হয়ে গেল, এখন কিন্তু আমি ওই বিছানাটায় যাব। আর আজকে ওই বিছানাটারও বেডশিট পাল্টাবো, কারণ আজকে না সকালটা না খুব ভালো লাগছে, কাজ করার এনার্জিটা ভালো লাগছে আর কি। তো প্রতিদিন মানে অন্য অন্য দিন না আর কি আমি একবারে কিন্তু দুটো বেডশিট কিন্তু পাল্টাই না। আর আজকে কিন্তু এনার্জিটা ভালো ছিল কাজের, মানে মনটা ভালো ছিল আর কাজ করার এনার্জিটাও লাগছিল আর কি। তার জন্যে বিছানার দুটো বিছানারে আর কি বেডশিটটা তুলে নিলাম যে আজকে পারবো আর কি। দেখবে যেদিন তোমার শরীরে আর কি নিবে সেদিন কিন্তু কাজ করার মানে কাজ করাটা একটা নিজের আর কি শরীরের ব্যাপার, আগের থেকেই বোঝা যায় যে আজকে কাজ করতে পারবো কি পারবো না, মানে সম্পূর্ণ ঠিক মতন করে। তো আমার আজকে সকালবেলায় মনে হয়েছিল না আমি আজকে অনেক কাজ করতে পারবো ঠিক মতন, তো এই জন্যই দুটো মানে বিছানার চাদরে একবারে তুলে নিলাম। এই যে তারপরে এই যে আমাদের ঘর ঝাড়ু দেওয়া আছে সকালবেলা। তো এই যে দেখো ওই পাশটা যেহেতু আমার মানে টিনের আর কি ছাপড়া করা, তো হাওয়া বাতাসে অনেক নোংরা আসে, আর এই এই জায়গাটার মধ্যে সেই নোংরা অনেক জমে যায়। তো সকালবেলা উঠে কিন্তু এই পাশটার থেকে অনেক নোংরা বার হয়। ঘরের ভিতরে যদিও আমার এতটা নোংরা থাকে না, কিন্তু ওই জায়গাটা ঝাড়ু দিয়ে এদিকটা নিয়ে আসার পরে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তারপরে এই যে দেখো এগুলো এখন সরে মানে সব মানে সরিয়ে সরিয়ে এই যে এখন সব পরিষ্কার করে ঝেড়ে নেব। আর যেহেতু আজকে কিন্তু বৃহস্পতিবার, তো এর জন্যে আজকে আরও ভালো মতনই আর কি ঝাড়ু দেওয়া।
আর তারপরে যেহেতু ঘর দুয়ার মোছামুছির ব্যাপার আছে, তো এর জন্যে আর কি মানে একদম সব ভালো ক্লিন করে আর কি পরিষ্কার করে নিতে হবে। কারণ অন্য অন্য দিনের মোছাটা কিন্তু দেখবে আলাদা, আর বৃহস্পতিবারের মোছাটা দেখবে আলাদা মনে হয় আর কি। আর বৃহস্পতিবারের কাজটাও দেখবে যে অন্য অন্য দিনের থেকে মনে হয় যে একটু অন্যরকম। তারপরে চলে আসলাম এই রুমটা ঝাড়ু দিতে। আর দেখবে সকালবেলা উঠে আর কি একবার যদি সম্পূর্ণ ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দেওয়াটা হয়ে যায়, তাহলে কিন্তু সারাদিন আর অতটা মানে খাটনি নেই আর কি। চিপা চুপি যা আছে আর কি সব কিন্তু সকালবেলাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলে আর কোনো টেনশন নেই। তখন হাল পরে আর কি হালকা হালকা করে ঝাড়ু দিলেও কিন্তু হয়ে যায়। যখন যেমন তখন সেমন করেই কাজ করি। কোনো কোনো দিন হয়ে যায় আর কি সকালবেলা খাওয়ার ঝামেলাটা আর কি থেকে যায়, তখন কিন্তু কোনো রকম একটু ঝাড়ু দিয়ে আর কি করে নিই আর কি, ঝাড়ু দিয়ে অন্য অন্য কাজগুলো করি। তো আজকে যেহেতু আমার ছেলে বাড়িতে নেই, ও টিউশনে গেছে যেহেতু, তো ও আস্তে আস্তে প্রায় দশটা বাজবে, তো এর জন্য আর কি আরামসে আর কি আমার কাজগুলো আর কি করা হয়। যেদিন আর কি ও বাড়িতে থাকবে সেদিন কিন্তু খাওয়া দাওয়ার ঝামেলাটা একটু বেশিই থাকে। তো এই যে দেখো এখন বালতিতে মানে সার্ফ আর হলো জল নিয়েছি, তো একটু সার্ফ দিলে আর কি ঘরটা বেশি চকচকে হয়ে যায়, তো এই জন্য একটু কিন্তু আমি ঘর মোছার সময় কিন্তু একটু সার্ফ নিয়ে নিই, নিয়ে কিন্তু ঘরটা মুছে নিই। আর যতই বলো ওই যে কেনা যত মানে কি ঘর মোছার মানে জিনিসগুলো আছে, তো সেগুলো কিন্তু আমি ডেইলি দিই না, ওটা মাঝে মধ্যে দিই। আর বেশিরভাগটা কিন্তু আমি সার্ফের জল দিয়ে আর কি ঘরগুলো মুছে নিই। আর আমার শাশুড়ি কিন্তু সকালবেলা উঠে এত ঘর দুয়ার পরিষ্কার করা একদমই পছন্দ করে না, মানে অন্য কাজ করো, ঘর মোছাটা এত সকালে পছন্দ করে না। বলে কি বাড়ির গার্জিয়ান বাইরে যাক তারপরে ঘর দুয়ার পরিষ্কার করবা। কিন্তু হলো আমার একদম তাল সহ্য হয় না, কারণ এত সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আবার যদি নোংরা হয় আবার আমার জ্বালা হয়ে যাবে। আসলে আমার শাশুড়ি ওই যে বারবার বাইরে যাবে, বারবার ঘরে আসবে, দুধ নিয়ে যাবে, একবার একে দিবে একবার ওকে দিবে, তো চোদ্দোবার উনিকে ঘরে আসা যাওয়া করা লাগে। এর জন্যে আর কি বলে কি কেন একটু দেরিতে ঘরটা মুছলে হয় না, আমি বারবার যাই। আর যেহেতু আমাদের রাস্তাটা খারাপ, আর মার জুতা পরা অভ্যাসটা বেশি নাই গে, তো এই জন্য কখনো কখনো খালি পায়ে চলে যায়, তো ঘরে আসাটা আর কি মার অসুবিধা হয়ে যায়। তো আমি বলি তুমি আসো, কোনো অসুবিধা নেই।
তো গাইস তারপরে কিন্তু আমি ঘর দৌড় মুছে তারপরে ওদের চা করে দিয়ে আমি কিন্তু জল গরম খেয়েছি, তার সঙ্গে একটু মুড়িও খেয়েছি। তারপরে এখন কিন্তু প্রায় বাজে সাড়ে এগারোটার মতন, এখন কিন্তু আবার রান্নাঘরে চলে আসলাম। তো আজকেও একটু পান্তা ভাত আছে, তো আমি কিন্তু আজকে পান্তা ভাতটা খাবো না, আজকে ছেলে মেয়েকে দিব। আর এই যে আমি আর আমার শাশুড়ি কিন্তু এই যে রুটি খাবো, তো এই জন্য চারটা রুটি বানাবো আর ছেলে মেয়েকে এই যে আলু ভাজা দিয়ে পান্তা ভাত দিয়ে মেখে দিব আর কি। তো এই যে আমার এখন আলু ভাজাটাও হয়ে গেছে, তো এই যে এখন আমার ছেলেকে আর কি দিয়ে দিলাম। আর আজকে ছোটো মামুনি আর কি পান্তা ভাতটা মেখে নিয়েছে, তো আমার কিন্তু এদিকে রুটিও হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা শাশুড়ি বউ মিলে আর কি খাবো। তারপরে সকালে রুটিটা খেয়ে আর কি তারপরে কিন্তু এই যে গাইস অনেকগুলো আজকে জামা কাপড় ধুয়েছি, তো এর জন্যে আজকে সকাল সকাল রুটি মানে রুটিটা খেয়ে নিয়েছি, না হলে আমি পূজা দিয়েই খাওয়া মানে খাওয়ার চেষ্টা করি বেশিরভাগটা দিন। তো যেহেতু কাজটা একটু আজকে বেশিই ছিল, অনেকগুলো ধোয়া কাচা ছিল, এর জন্য একটু খেয়ে নিয়েছি। তো এই যে এখন এগুলো আর কি মেলতে যাব। কাপড় ধুয়ে ওই দিকটা আবার স্নানটাও আমি করে নিয়েছি। তারপরে এখন ভাবছি কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। তারপরে দেখো তোমাদেরকে একটু আকাশটাও দেখিয়ে নিলাম আর কি। এই যে দেখো কত সুন্দর লাগছে। জামা কাপড় মেলে দিয়ে এদিক দিয়ে একবারে কয়েকটা দুব্বা তুলে নিয়ে যাচ্ছি। আজকে ছোট মামনি আর আমার শাশুড়ি কেউই দুব্বা তোলে নেই, কিন্তু ফুল টুল তুলে রেখেছে, বেলপাতা আমার কাকি শাশুড়িরা দিয়েছে পাশের বাড়ির। তো দুব্বাটাই আর কি তোলা হয়নি, তো এখন আমি এই যে দুব্বাগুলো তুলে নিচ্ছি। আর মানে এদিকে এক মানে এক কাজে এসে আর কি দুটা কাজে আমার হয়ে গেল।
তো কাপড় টাপড় মেলে দিয়ে আসলাম আর সঙ্গে দুব্বাটাও তুলে নিয়ে আসলাম। এখন বাড়িতে গিয়ে পূজাটা সেরে নেবো আর কি। খুব রোদ্র পড়েছে, মানে জামা কাপড় মেলতে দিতে গিয়েই আর কি ঘেমে গেলাম মনে হয়, এতটাই গরম আর কি। তো পূজাটা সেরে নিই, তারপরে আবার কথা হবে।
তারপরে দেখো এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে গাইস। পূজার সময় আর ভিডিওটা করলাম না, একবারে মানে পূজা টুজা দিয়েই ভিডিওটা করে নিলাম আর কি।
তো গাইস এখন মানে পূজা টুজা দিয়ে এসে দেখো যে ভাত বসিয়ে দিলাম। তারপরে একটু আবার ভিডিও আমার বাকি আছে এডিট করা, তো সেটা করে তারপরে সবজিটা মানে কেটে রান্না করবো। আর সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া একটু মোটামুটি হয়েছে, তো একটু তরকারিটা আর কি দেরিতে রান্নলেও কোনো অসুবিধা নেই। মানে হাঁপায় গেছি কাজ করতে করতে, তো এখন একটু শুয়ে একটু রেস্ট নিব ভাতটা হতে হতে, তারপরে আস্তে আস্তে সবজিগুলো কাটাকাটি করব। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন এই যে ঘেমে টেমে শেষ হয়ে গেছি, একদম ব্যায়াম করলাম, হেঁটে আসলাম। তো তারপরে আর কি এখন তোমাদের সাথে কথা বলছি, খুব ঘেমে গেছি। তো তারপরে আমার যে আমি খাওয়াটা খাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ওটাই দেখতে থাকো কি খাই এখন সন্ধ্যাবেলা। দেখো কি ঘেমে গেছি, নাক হাত ভিজে ভিজে হয়ে গেছে, তো দেখতে থাকো।
তো গাইস দুপুরবেলা তো আর কথা বলা হলো না, তারপরে কিন্তু এই যে ব্যায়াম ট্যাম করে তোমাদের সঙ্গে কথা বললাম। আর এখন এই যে আমি ছোলা দিই, মানে ছোলা সিদ্ধ খাই আর কি, মানে সন্ধ্যার দিকে ব্যায়াম ট্যাম করে। তারপরে দেখো ওর বাবা আবার আজকে দুপুরবেলা, আজকে আমাদের একদম রান্নাবাড়িটা অনেকই খারাপ হয়েছে আর কি, কিছুই ছিল না সেরকম, তার জন্য আজকে রান্নাবাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন দেখো ডিমের মানে পেটি নিয়ে আসছে, তরমুজ নিয়ে আসছে, মুসুরের ডাল নিয়ে আসছে। তো এই যে তরমুজগুলো খাওয়ার পরে কিন্তু এই যে চোচাগুলো একটু যত্ন করে রেখে দিচ্ছি, কারণ এগুলো আমাদের গরু খায়, তো ওর জন্য টেবিলে রেখে দিয়েছি। তো ওটা কালকে সকালবেলা আর কি গরুকে দেওয়া হবে। আর এই যে এখন ডিম এনেছে, তো এখন মানে একটু পরে আর কি ছেলে মেয়েকে ডিমের মামলেট করে ডাল দিয়ে আর কি খেতে দিব। আর এখন ডালটা তুলে রাখছি গাইস। তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর কি, তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যাব। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও গাইস। আর ভিডিওটা লম্বা করছি না, আর ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।